আলোচনার বিষয় বাংলা সাহিত্যে kalidas চর্চার সংক্ষিপ্ত আলোচনা। কিভাবে বাংলা বাঙালি লেখকরা kalidas কে তাদের সাহিত্য অঙ্গনে এনেছেন তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমরা করব। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আলোচনা করব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা। তিনি একটি প্রবন্ধ লিখছেন যে সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব। আপনারা জানেন এটি তিনি বিটন সোসাইটিতে তিনি পাঠ করছেন এবং এইতে মূলত তিনি kalidas এর যে রচনার তিনি বিস্তৃত আলোচনা করছেন। শুধু তাই নয়, kalidas এর প্রতি এতটা তিনি মানে ইন্টারেস্ট যে তিনি kalidas এর কিছু কিছু বই তিনি সম্পাদনা করছেন, সেগুলো একটু দেখে নেওয়া যাক। রঘুবংশম জুন 1853-তে, শকুন্তলা ডিসেম্বর 1854, কুমার সম্ভব 1861, মেঘদূতম 1861, এছাড়াও মেঘদূতম এপ্রিল 1869 এবং শেষ হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম জুন 1871। এরপর আলোচনা করব বিবিধার্থ যে পত্রিকার সম্পাদক, আপনারা জানেন যে রাজেন্দ্রলাল মিত্র, তিনি বিবিধার্থ পত্রিকা একটি প্রবন্ধ লিখছেন যে অভিজ্ঞান শকুন্তল নামক নাটকের সংক্ষিপ্ত বিবরণ। এই প্রবন্ধের মধ্য দিয়ে তিনি kalidas কে নিয়ে চর্চা করছেন। এরপর আপনারা জানেন যে হুতুম প্যাঁচার নকশা না যে রচনা, তার রচয়িতা কালীপ্রসন্ন সিংহ, তিনি বিক্রম উর্বশীয় যে নাটকের বঙ্গানুবাদ করছেন এবং আপনারা জানেন 1857 খ্রিস্টাব্দে। এরপর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর তিনি কুমার সম্ভব কাব্যের আংশিক মানে অনুবাদ ছাড়াও তিনি মেঘদূত নামে একটি প্রবন্ধ লিখছেন ভারতী পত্রিকায় এবং মেঘদূত কাব্যেরও তিনি সংক্ষিপ্ত কাব্যানুবাদও করেছেন। এরপর আলোচনা করব চন্দ্রনাথ বসু। ইনি একজন সমালোচক এবং আপনারা হয়তো জানেন যে যখন বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা লিখছেন এবং সম্ভবত তিনি পশুপতি সংবাদ বা এরকম একটা কোনো লেখার জন্য চন্দ্রনাথ বসু লিখেছেন এবং এতটাই বিরক্ত প্রকাশ করেছেন যে একসময় তিনি মানে বঙ্গদর্শন পত্রিকা থেকে সরে এসেছিলেন বঙ্কিমচন্দ্র। যাই হোক, এই চন্দ্রনাথ বসুর কথা বলছি, তিনি কি করছেন, kalidas এর চর্চা করছেন কিভাবে। তার একটি সম্পাদিত বই হচ্ছে শকুন্তলা তত্ত্ব এবং যেখানে তিনি মেঘদূতের অনুবাদ এবং আলোচনা করছেন এই বই। অর্থাৎ এইভাবেই তিনি kalidas কে চর্চা করছেন। এরপর আমরা পাবো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের সাহিত্যের সম্রাট। তিনি শকুন্তলা মিরান্দা ও দেশ দিওয়ানা প্রবন্ধে কিন্তু kalidas কে অন্যান্য সাহিত্যিকদের সঙ্গে আলোচনা করছেন। এরপর আমরা পাচ্ছি সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুরের একটি বই আছে বা সংকলন গ্রন্থ নবরত্নমালা, তিনি 1314 বঙ্গাব্দে লিখছেন, সেখানে kalidas কে চর্চা করছেন। এছাড়া পাচ্ছি মেঘদূতে তিনি পদ্মানুবাদও করছেন। এরপর আমরা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কথা পাবো, যিনি সব থেকে সংস্কৃত নাটকের মোটামুটি তিনি 17টি তিনি নাটক অনুবাদ করেছেন। তবে kalidas এর তিনি 3টি কাব্য অনুবাদ করছেন এবং kalidas এর অনুবাদে তিনি কতটা দক্ষতার পরিচয় দিয়েছেন সেই সম্পর্কে পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় বলে একজন তিনি উল্লেখ করছেন। দেখুন যে তাহার অনুদিত গ্রন্থগুলি তাহার মেধায়, তাহার পাণ্ডিত্যের, তাহার কবিত্বের অক্ষয় কীর্তম্ব হইয়া থাকিবে।
kalidas চর্চায় তিনি সত্যি কথা পাণ্ডিত্যের পরিচয় রেখেছিলেন। এরপর আমরা পাবো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আপনারা জানেন যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর প্রবন্ধটির নাম হচ্ছে রঘুবংশ ও পদ্মপুরাণ। এই প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হচ্ছে। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর, আপনারা জানেন যে প্রাচীন সাহিত্য বলে যিনি যে প্রবন্ধ গ্রন্থ, তার তিনটি প্রবন্ধ, বিশেষ করে মেঘদূত প্রবন্ধ, শকুন্তলা প্রবন্ধ এবং কুমার সম্ভব ও শকুন্তলা, এই তিনটি প্রবন্ধে তিনি kalidas এর সাহিত্য প্রতিভা নিয়ে তিনি আলোচনা করেছেন। এরপর বলেন্দ্রনাথ ঠাকুরের একটি প্রবন্ধ পাচ্ছি যে kalidas এর চিত্রাঙ্কনী প্রতিভা, এই প্রবন্ধটি কিন্তু সাধনা পত্রিকা প্রকাশিত হচ্ছে। তাছাড়াও আরেকটি প্রবন্ধ লিখেছেন, সেটি হচ্ছে মেঘদূত। মেঘদূত পত্রিকাটি ভারতী এবং বালক পত্রিকায় কিন্তু প্রকাশিত হচ্ছে। অর্থাৎ এই দুটো প্রবন্ধের মধ্যে দিয়ে তিনি kalidas এর যে প্রতিভা তিনি আলোচনা করছেন। এরপর হীরেন্দ্রনাথ দত্ত, তার একটি প্রবন্ধ পাওয়া যাচ্ছে kalidas ও শেক্সপিয়ার, যে প্রবন্ধটি সাহিত্য পত্রিকা প্রকাশিত হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, হয়তো কখনো এরকম প্রশ্ন আসলো যে kalidas এবং শেক্সপিয়ার এই প্রবন্ধটির রচয়িতাকে, বা এরকম হতে প্রশ্ন আসতে পারে যে kalidas এর চিত্রাঙ্কনী প্রতিভা এই প্রবন্ধটির রচয়িতাকে। এরপর হচ্ছে নিখিলনাথ রায়, তার একটি বই রয়েছে কবি কথা গ্রন্থ। সেই গ্রন্থের প্রথম খণ্ডে তিনি kalidas ও ভবভূতি এই নামে তিনি একটি প্রবন্ধে kalidas এর প্রতিভার সঙ্গে ভবভূতির তুলনা করছেন। এরপর আমরা পাচ্ছি যে হরপ্রসাদ শাস্ত্রী অনেকগুলো প্রবন্ধ kalidas কে কেন্দ্র করে লিখেছেন। দেখুন, এক হচ্ছে kalidas ও শেক্সপিয়ার, এই প্রবন্ধটি কিন্তু বঙ্গদর্শন পত্রিকার বৈশাখ 1285 বঙ্গাব্দে প্রকাশিত হচ্ছে। এরপর তিনি লিখেছে আরেকটি প্রবন্ধ রচনা করেছেন kalidas এর বসন্ত বর্ণনা। এটি কিন্তু নারায়ণ পত্রিকা, আপনারা জানেন নারায়ণ পত্রিকার সম্পাদক চিত্তরঞ্জন দাস। এবং আপনার এটুকু অন্তত আপনাদের দেখে আলোচনা করি যে এই নারায়ণ পত্রিকা কিন্তু সবুজপত্র পত্রিকার বিরোধিতার জন্যই কিন্তু প্রকাশিত হয়েছিল। এরপর আমরা পাচ্ছি তার আরেকটি প্রবন্ধ যে কুমার সম্ভব সাত না 17 স্বর্গ, এই প্রবন্ধটিও কিন্তু নারায়ণ পত্রিকায় প্রকাশিত হচ্ছে। আরেকটি পাচ্ছি যে বংশম এর গাঁথুনি, এটিও কিন্তু নারায়ণ পত্রিকায় প্রকাশিত হচ্ছে। তিনি আরেকটি ইংরেজি প্রবন্ধ লিখেছেন, সেটা হচ্ছে মালবিকাগ্নিমিত্রম, যেটা 1907 সালে প্রকাশিত। অর্থাৎ মোটামুটি আমি এখানে আলোচনা করার চেষ্টা করলাম যে kalidas কে নিয়ে যতগুলো প্রবন্ধ লিখেছেন, বিশেষ করে রবীন্দ্রনাথ থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র এবং শেষে হরপ্রসাদ শাস্ত্রী, তাদের যে প্রবন্ধগুলোর নাম কখনো কখনো আলোচনা প্রসঙ্গে এসে থাকে যে এই প্রবন্ধটির রচয়িতাকে, হয়তো বঙ্কিমচন্দ্রের হয়তো সাহিত্যের ইতিহাস আমরা পড়ি, কিন্তু ওখানে চলে এলো যে শকুন্তলা মিরান্দা ও দেশজীবন এই প্রবন্ধটির রচয়িতাকে। তাই আমি বলবো যে সবসময় যে আমরা সিলেবাসের পড়ায় পড়বো এমনটা নয়, সিলেবাসের বাইরে পড়লেও কখনো কখনো হয়তো যদি একটু ব্যতিক্রমী প্রশ্ন আসে তাহলে আমরা সেই প্রশ্নগুলো কিন্তু যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আমরা ইজিলি করে ফেলতে পারবো। তাই আপনাদের কাছে অনুরোধ, সবসময় যে সিলেবাস বা সিলেবাস কেন্দ্রিক কিছু পড়ার মধ্যেই বা সেই গণ্ডির মধ্যে আবদ্ধ থাকবেন এমনটা নয়। কখনো কখনো সিলেবাসের বাইরেও বিষয়গুলো আপনাদের ভীষণভাবে জানা দরকার। এই যে আলোচনাটা করলাম, কখনো এই প্রবন্ধগুলো কখনো কখনো আপনারা যারা হয়তো NET বা SET আপনারা দিয়েছেন, পুরাতন সিলেবাস বা নতুন সিলেবাসের কখনো কখনো এখান থেকে হয়তো একটি অংশ, উদ্ধৃত অংশ তুলে দিল এবং সেটা আলোচনা করলো এবং বললো যে এই উদ্ধৃতিটি কার লেখা বা এটি হচ্ছে কোন রচনা প্রসঙ্গে বলেছেন। তাই আপনাদের কাছে বিশেষভাবে বলার যে আপনারা শুধু যে টার্গেট করবেন একটা সিলেবাসকে তা নয়, সিলেবাসের বাইরেও যে অনেক পড়াশোনা থাকে এবং সেই পড়াশোনার মধ্য দিয়েও ব্যতিক্রমী প্রশ্নের যে উত্তরগুলো আপনারা ইজিলি পেরে যাবেন, তার জন্য আপনাদের অনেক তথ্য জানতে হবে, অনেক পড়তে হবে। এইটুকু বলার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি।